ওরে যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। বন্ধুরে মনে থাকবে রে, বন্ধুরে মনে থাকবে রে, বাঁচবা যত কাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। ওরে আর্মির সাথে পারবি কি আর কহিরা বাড়াবাড়ি, কোন কারণে ভাঙতে গেলি মিলিটারির গাড়ি? আর্মির সাথে পারবি কি আর কইরা বাড়াবাড়ি, কোন কারণে ভাঙতে গেলি মিলিটারির গাড়ি? শেখ হাসিনা এখন দেশে না, শেখ হাসিনা এখন দেশে না, কিসের দেখাস বল? যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। বন্ধুরে মনে থাকবে রে, বাইসে থাকবা যত কাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। মান সম্মান কোথায় গেল শোনো আরে চাচা, সারা দেশের মানুষ দেখলো তোমাদেরও পাছা। মান সম্মান কোথায় গেল শোনো আরে চাচা, সারা দেশের মানুষ দেখলো তোমাদেরও পাছা। কাঁচা কাঁচা বলো বাসা বাসা, কাঁচা কাঁচা বলো বাসা বাসা, যেমন কর্ম তেমন ফল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। বন্ধুরে মনে থাকবে রে, বাইসে থাকবা যত কাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। মাইরো খালি গান গাইলি সাথে দিলি ড্যান্স, বাংলাদেশের কোনো জেলা পায়নি এমন চান্স। মাইরো খালি গান গাইলি সাথে দিলি ড্যান্স, বাংলাদেশের কোনো জেলা পায়নি এমন চান্স। ইনামুল বলে নয়তো ভুল, ইনামুল বলে নয়তো ভুল, 2024 সাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। বন্ধুরে মনে থাকবে রে, বাইসে থাকবা যত কাল। যে ছেলেটার দেখতে পাবে পাছার চামড়া লাল, মনে করবা ওই ছেলেটা গোপালগঞ্জের মাল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।